শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Gramer konna নতুন একটি পর্বে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমরা যাব এক জায়গায়। কোথায় যাব তোমরা যদি জানতে চাও তাহলে ব্লগটা দেখতে থাকো। চলো চেঞ্জ করে নিই আগে, তারপরে চেঞ্জ করে যাচ্ছি, দেখাচ্ছি কোথায় যাচ্ছি তোমাদেরকে। এই যে আমার লুক, চলো এবার যাই মেলাতে, দেখা হচ্ছে তোমাদের সাথে পুরো মেলাতে। আর যেতে যেতে যদি টোটো করি বা হেঁটে যাই, চলো বাইরে গিয়ে। বাবা আজকে সব ফাটিয়ে দেবো আমরা। হুম,
কাপাতে চললাম মেলা।
আজকের ব্লগ আজকেই চলে যাবে ইনস্ট্যান্ট।
ও
আজকে রাত্রি দশটার সময় বা এগারোটার মধ্যে ব্লগ যাবে, তোমরা দেখতে থাকো। আর এই ব্লগের মেলার পার্ট যদি তোমরা ঠাকুর যাওয়ার পার্ট দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাবে।
তাহলে লাইকে সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, রাইকে সাবস্ক্রাইব করো একদম। আমার মা দেড়শো টাকা দিচ্ছে, তাতে আবার বলছে আমার দিদিকে দিতে হবে, আমি যাবো না মেলা। কি বলছিস বল, তুই কত নিয়েছিস?
এই দুশো।
দুশো।
আগে কালকে আমার একশো টাকা খরচ হয়েছে।
দিদিকে একশো দিয়েছি, একশো নেই।
আমি
হ্যাঁ দিদি একশো, আমি একশো।
আমি কালকে মেলায় একশো টাকা খরচ করেছি। মা বলেছে আজকেও একশো টাকা খরচ করে আসবো, দেখবে। মা বলেছে
আমি আমি আজকে
কালকে ননি বলি কত নাগরদোলা যাবে জানিস? সাড়ে চারশো টাকা, সাড়ে তিনশো টাকা নাগরদোলা যাবে, সাড়ে তিনশো শুধু খাওয়া দাওয়া কেনাকাটিটা আলাদা।
শুধু আচ্ছা মিলে আটশো টাকা খরচ।
আটশো টাকা দু গুণে প্রতাপের খুশি।
আমি ওই জন্য বলছি আজকে নিয়ে যাবো না।
বলেছে মা গেছে, বলেছে যে মামা অনেক পয়সা নিয়ে গেছিলো, যা চাইছি তাই দিয়েছি। আর যাওয়ার সময় বলছে, যাওয়ার সময় বলছে দিদি রে, প্রতাপ শুধু যে এখানে কন্ট্যাক্ট করে চ কটা নাগরদোলা চাপ দিচ্ছে, সেরকম নিয়ে যাবো তাহলে নিয়ে যাবো। দুবার চাপবো আবার কি রে মিকি মাউস, আর একবার জাম্পিং হয়ে প্রতাপ যে সরে ছিল ননিকে বলছে ছোটটা, চ না গিয়ে কতবার চাপবো, তার গলা করিয়ে দেবো, গলা করিয়ে দেবো আমি।
একশো টাকা দিয়েছে, আমার একশো টাকা। এই দুশো টাকা নিয়ে আজকে আমি কি কি করি, কতগুলো নাগরদোলায় চড়ি, চলো দেখা যাক।
আমি নাগরদোলায় যাবো।
চলো এই দুশো টাকার বাজি আজকে। আজ আমি নাগরদোলায় চাপবো, তোকেও চাপতে হবে। আমরা এখন অন্ধকারের মধ্যে যাচ্ছি, আমরা সব একই ড্রেস পরেছি, কিন্তু তোমাদেরকে দেখাতে পারছি না। একটুখানি লাইটে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
এই আয় আয় আয়,
এ বৃষ্টি আয়।
বেরো রে।
আমাদের বৃষ্টি অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছে। লক্ষ্মী বলছিল আমার বাজেট কম, আর ইনস্ট্যান্ট টাকা গুনেই যাচ্ছে গুনেই যাচ্ছে। এই দেখো টাকা ভরার জায়গা দেখো। তোমরা এসে লক্ষ্মীর ওই ফোনটাই ছিনতাই করবে, তাহলেই পেয়ে যাবে। এডিটিং চলো না, এই তো লক্ষ্মীর লুক এটা।
ভিডিওটা কাট ছাট করবে না তুমি নাকি?
সর বৃষ্টি দেখি, এটা বৃষ্টির লুক। বৃষ্টি একটু রেগে গিয়েছে।
এই টাইম ম্যানেজমেন্ট নিয়ে আমাদের
বৃষ্টির স্মাইল, এটা আমাদের প্রত্যেকবার হয়, প্রত্যেকবার, কোনো ব্যাপার না। এটা কুরকুর।
মুখটা এমনি কেন?
দিদির লুক এটা। দিদি আজকে চুড়িদার পরেছে আজকে, মানে এই প্রথম যাবে, এই বোধহয় লাস্ট। আর যাবি?
দেখি এখন দেখ।
এইটা হিতলা, এইখানেই টোটো এসে দাঁড়াচ্ছে লাস্ট। এইদিকে টোটো, আর ওইদিকে গ্রামের থেকে লাস্ট, ওইদিকে টোটো, এখানেই লাস্ট দাঁড়াচ্ছে। যারা টোটো করে আসছে এরপর থেকে হেঁটে। আর এটা হিরিকালীতলা আমাদের, এইখান থেকেই হাঁটা শুরু।
চলো মেলায় যাই। এইগুলো তাহলে
এইগুলো আমার, আমি কিনে রেখে গেছিলাম।
এগুলো আমার। এই এই সব বাইকের মালিক হচ্ছে লক্ষ্মী। আপনারা যারা নিতে চান লক্ষ্মীর সাথে কন্ট্যাক্ট করুন। এই যে আমাদের বাইক রাখার স্ট্যান্ড এখানে, যে এখান থেকে বাইক কোনোভাবেই লুটপাট হবে না, এখান থেকে লুটপাট হয়ে যাওয়ার চান্স থাকে, কিন্তু এখান থেকে কিছুতেই হবে না। অসংখ্য বাইক। এদিকে পাঁপড়, মেলার প্রধান আকর্ষণ পাঁপড়, আর এদিকে ঘুগনি। ওই দাদু আমাদের গ্রামেরই দাদুটা, ওর কাছে খাই না। আর এই যে আমাদের গেটটা করেছে, একটা মানুষ করেছে, নারী না পুরুষ আমি বুঝতে পারছি না।
এটা ক্ষুদিরাম বসু রে,
ও পুরুষ, ক্ষুদিরাম বসু, মাফ করবেন আমার না জানার বাইরে, সরি জানার বাইরে। আহ এই লাইটগুলো হেভি দেখতে, ওয়াও।
হেভি পয়সা।
চলো, কত দাম বলছে? এটা হচ্ছে শক্তিগড়ের ল্যাংচা এসছে না, মিহিদানা সীতাভোগ এসছে, সরি মিহিদানা সীতাভোগ।
ও যাও ভিডিও করতে এইছো। ও কোন ভাবে ব্যাগ টেনে যাবা, সেই ভিডিওটা দিতে পারবা?
ইয়েস, চলো আমরা মেলার মধ্যে প্রবেশ করে গেছি। এবার আমরা কি কি করি সেটা দেখছি।
ফালতু ভয়েস দিচ্ছ, বাজে লাগছে।
ওই যে মিকি মাউস বসেছে ওখানে, কটা তিনটে, এই একটা, এই যে একটা মাথা দোলাচ্ছে, আর ওই পেছনে একটা বসেছে। আমার দিদি হারিয়ে গেছে, ওই তো দিদি।
মেলার ভেতরে থেকে মেলার সামনে।
তোমার কর্তব্য তুমি করতে যাবে, তাড়াতাড়ি তুমি যাবে দরবারে। ভালো লাগে না, মন থেকে না। এবার হুসেন শাহ দেখলেন যে আমার প্রধান কর্মচারীকে যদি রাখতে হয় তাহলে তাকে কিছু মহাপ্রভুর কাছ থেকে ওই তিন ভাই বসে জানতে চাইলেন পূর্ণ ভক্তি কাকে বলে। আমার মানে সবচাইতে মূল্যবান জায়গা আমার সেবা করছি, ভক্তি পাচ্ছি না। তিন ভাই বিলাস করে আকার স্বভাব ভেদে ব্রজদেবী। কৃষ্ণ নাম যদি কারো
ঠাকুরতলা থেকে বেরিয়ে এইদিকে মেলাটায় ঢুকলাম। এইদিকে একটা রো আছে, ঠাকুরতলা থেকে বেরিয়েই বাঁ দিকে, বাঁ দিকের রোটায় চলে যাবেন, তারপর মেলার মধ্যে ঢুকে যাবে। ওই যে বড় নাগরদোল্লাটা দেখা যাচ্ছে, আর এইদিকে এদিকে পুলিশের ক্যাম্প বসেছে। এইদিকে চলে গেলে মিষ্টির দোকানগুলো পাওয়া যাবে, এবং পরে মেলাতে গেলে এই পরে পাশের দিকটায় গেলে মেলা। আমরা প্রথমে নাগরদোলায় যাই, চল
না ওদের চাপা তুমি।
চল।
এই যে এখান থেকে ফুচকা স্টল শুরু, এটা আমাদের গ্রামেরই ফুচকা স্টল। এখান থেকে ফুচকা স্টল শুরু, এরপর থেকে আইসক্রিম ফুচকা স্টল থেকেই যাবে। এখানেও আর একটা ফুচকা স্টল আছে। দিকে মেলা, এই লাইটগুলো অসাধারণ সুন্দর, ঘর সাজানোর জন্য খুব ভালো। এ রাই কি এসছে রে? আইসক্রিম, এটা ট্রাই করতে হবে। এই আইসক্রিম, এখানেও আইসক্রিম। আমি ওটাকে লক্ষ্মী ভেবেছি। চলো আমরা এখন নাগরদোলার কাছে যাই। নাগরদোলায় চাপবো, যেহেতু নাগরদোলার কাছে যেতে হবে। হ্যাঁ ওদিকে যাবি। আজকে প্রচুর ভিড়, মানে সকাল থেকে রাত অবধি আজকে প্রচুর ভিড়। কালকে অতটা থাকবে না, তবে আজকে প্রচুর ভিড়। আজকের দিনটাই বেশি ভিড় হয় আমাদের মেলাতে, চার দিনের মেলা।
তোমার বাবা তোমাকে আজকে বললো না প্রচুর ভিড় হবে?
হ্যাঁ,
তোমার বাবাকে বলো না প্রচুর ভিড় হবে আজকে।
এদিকে চাউমিন তৈরি হচ্ছে। হ্যাঁ,
চাউমিনের চাউ
মেলাতে এসে কিছু খাই না খাই, এই চাউমিনের সেন্ট, এদিকে এগরোলের সেন্ট আসছে। আমরা এখানটায় দাঁড়িয়ে থাকি, তাহলে আমাদের পেট ভরে যাবে। হ্যাঁ, এগরোল হচ্ছে, আমরা এসে খাবো। আর এইদিকে বড় বড় রেস্টুরেন্ট, বাবা ধোয়া হচ্ছে। কোথায় গেল রে? রায় আর দিদি হারিয়ে গেছে। ওরা সব সময় একটু লেটুস আসছে রায়, এদিকে দিদি। চ আমরা আগে নাগরদোলায় যাই। হয়তো হ্যাঁ ওইখানেই যাবো তো, ব্রেক ড্যান্স। ও আমরা ব্রেক ড্যান্সে চাপবো। ওইদিকে আছে ট্রেন আছে, চলো দেখাচ্ছি। কিন্তু ট্রেনে আমি চাপবো না, ট্রেনে চেপে কোনো মজা নেই। এ আমরা না, আমরা পাঁচজন আছি, বলবো পাঁচ, হ্যাঁ দুশো টাকা, একশো আশি টাকা দেবো আমরা। হ্যাঁ, বড় নাগরদোলাটা হেভি লাগছে বাইরে থেকে, দূর থেকে দেখতে।
বৃষ্টি যাবার আগে
এটা চাপার পর বড়টাতেও চাপবো। হ্যাঁ, এটাই চাপবি না, ওইটাতেও চাপবি না, আমি চাপাবো, চাপ।
শরীর খারাপ করছে বলছে যাবো যাবো যাও।
ওই যে ট্রেন চলে যাচ্ছে, টয় ট্রেন। এটা দার্জিলিং এর টয় ট্রেন। হ্যাঁ চ, ট্রেনে কোনো মজা নেই। এখন আমি পয়সা চাইছি, পয়সা তুলছি না, একটু ডিসকাউন্ট দাও, দেড়শো টাকা নাও। হবে হবে, দেড়শো টাকা নেবা, হবে হবে, দেখো। হ্যাঁ ঠিক আছে দাও। নেই নেই, ওইটাই আছে। দেড়শো টাকা নাও তুমি, দেড়শো টাকা নাও, পঞ্চাশ টাকা দাও। দেড়শো টাকা নিলে না, সেই একশো ষাট টাকায় নিলে। এইদিকে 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 টিকিট পেয়ে গেছি, দেড়শো টাকা নেয়নি, একশো ষাট টাকায় নিয়েছে। দিদিকে দিয়ে আয় পয়সা। হ্যাঁ ধর, একটা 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 লুজ আছে, ওইটা নে, এটা সব করে তুই ধর। আমরা এখন চাপবো, দাঁড়িয়ে আছি ব্রেক ডান্সের সামনে। কই রাই কই, চলো আয়। বাপ রে ভিড়,
আমার ভয় করছে। আমার ভিতরটা মানে হাসছি, কিন্তু ভিতরটা আমার ইয়ে হচ্ছে।
এত ভিড়, ওরে বাপ রে ভিড় এত, মানে এটা দু আমরা দুবারের বার পাবো হয়তো। একটা একটা সিট বুক হয়ে গেছে, ওই রাউন্ডটা চলছে এখন, দাঁড়ায় লাইন দিয়ে। না এটা ট্রেনের টিকিটের মতো এক্সপায়ার হয়ে যাবে, আধা ঘন্টা টাইম।
এই এটা আমরা এটা যদি চাপার পরে যদি আমার শরীর খারাপটা করে তাহলে আমি ঘুরতে পারবো না মেলাটা।
তোকে আমি বললাম তো, এর পেছন দিকে ওই দিকে একটা ইয়ে আছে, কি বলে ফিল্ড আছে, ফিল্ডে একদম ওইখান থেকে ধরে ছুটে দেবো, হ্যাঁ ফিল্ডে পড়ে থাকবে।
আমার দেখি মাথা ঘুরছে, আমাদের চাপা। আর দুটো আছে তো?
ও একটু বেশি করে ঘোরাবে। হ্যাঁ
না না না, কম করে কম করে
এইটাই এইটাই, হ্যাঁ আমরা ওইটা যাবো, ওইটা যাবো, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও। ও একটু বেশি করে ঘোরাবে। হ্যাঁ না না বেশি করে, বেশি করে, ইয়েস।
কম করে কম করে, না না কম করে।
না বেশি করে। ওরা ওখানে বসেছে, আমার হাতটা পুরো চিমটে গেছে এইখানটা।
আমার বুকটা দুক দুক করছে, আমার বুকটা দুক দুক করছে।
আমরা ফাইনালি চেপে পড়েছি। Done done, best of luck. উড়ে চলে যাস না, ভয় করছে, ঘোরাতে লেগেছে। ও সো নাইস। আমার ফোন যেন ছিটকে না পড়ে যায়, আর যাই হই হই। চলো বাবা বাবা, দুর্গা দুর্গা, এইদিকে কঙ্কাল, আমরা কঙ্কাল হয়ে যাবো না তো একটু পরে। হচ্ছে। ওয়াও ওয়াও, চলো। আমার হাতটা মাঝে মধ্যে চিমটে গিয়ে খুব লাগছে, আমার ভয় করছে। বেশি করে জোর ফিল হচ্ছে না, হচ্ছে না।
আসো, আমি নেমে পড়ছি, আসো। বাপ রে বাপ রে,
মাথা মাথা ঘুরে গেল পুরো। নাম ওইদিকে, নাম ওইদিকে, নাম। বাবা মাথা ঘুরছে পুরো একবারে, বিশাল ঘুরেছে। চল্লিশ টাকা পুরো উসুল।
ওরে বাবা রে,
হাতে চিমটে গেছে আমার, এটা লাল হয়ে গেছে।
মনে হচ্ছে ও বাবা রে, আমার ঘাড়ে ব্যথা করছে।
আমার মাথা ঘুরছে পুরো। এই দোকান থেকে একটা জল না হয়েছে, রায় এখন জল খাবে, মাথা ঘুরছে ওর। আমাদেরও প্রচন্ড মাথা ঘুরছে। আমি তো দাঁড়িয়ে খাই। মকটেল কত করে? এই মকটেলটা ভালো, একটু জিজ্ঞেস কর না। রায় এখন জিজ্ঞেস করতে গেছে মকটেল কত করে। ও আমাদের হিরো দাদা এসে পালিয়ে গেল, দেখলে কেমন বলতে হয় আর।
এই তো ঘুরছি আমরা, আমরা এখন চললাম রোল খাওয়ার দিকে। আমরা ফিরে এলাম ওইখান থেকেই ফিরে এলাম। ধরো
চলো আমরা এখন রোল খাওয়ার দিকে যাচ্ছি। একবার গেছিলাম, আবার যাচ্ছি, আবার যাচ্ছি। আমরা রোল খেতে যাবো। হাতে দিদিকে দিয়ে দিয়েছে, এখন এখন মরানো হচ্ছে। এবার লক্ষ্মীকে দেবে বোধহয়। আমার জন্য চলে এসেছিল, বাহ আমি পেয়ে গেছি। সবাই পাবে তারপর। এটা এটা এই শশাটা ভরে দিতে পরে।
কেন কেন চলো দেখি। ইয়ে তুই ওইটা দেখ, ওইটা দেখ।
আমি বুঝতে পারছি ব্যাগটা, এটা এটা কি করে ঘুরবো?
দিদি চলে যাচ্ছে, আর ঘুরবে না মেলা। আমরা এখন ঘুরবো। দিদি টাকাগুলো নিয়ে চলে যা, নাহলে খরচ হয়ে যাবে।
আমি একেবারে তোরা বড় লোক হয়ে
তা দিদিকে একটা টোটো ধরিয়ে দিয়ে আসি, দিয়ে ব্যাস আমরা একটু ঘুরবো মেলায়। স্টার্ট করবো করবো আমি।
যা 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 টাকা খরচ টাকা বলছি বেলুনটা বেলুনটা কিনবো বললাম, পঞ্চাশ টাকা বলছে, পঞ্চাশ ভিড় আছে বে।
কত করে? কালকে ননি একটা কিনেছি।
হ্যাঁ
ও কাকু, বলছি লোক দেখে বেশি দাম বলছো? কুড়ি টাকা করে তো।
কুড়ি টাকা করে, কুড়ি টাকা করে। হ্যাঁ হবে
ঠিক আছে, আমরা চুপি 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 চুপি।
পাঁচজন পাঁচজন।
ওয়াও, আমরা কাকুকে পটিয়ে কুড়ি টাকায় করতে পেরেছি। আমরা এখন খাবো। ও আবার বলছে আমাকে
না তাহলে তো চাপবো আমরা।
ওই দিকটা একটু ভিডিও। চলো স্টার্ট।
তাড়াতাড়ি যাবো আমরা।
হুম, বলে গেলে ভালো লাগবে। আমাকে খাওয়াতে আসছে হয়তো বাবা।
কুড়ি টাকাটাকে দশ টাকা ভেবেছিলাম।
ও কাকু thank you.
Thank you না, welcome বলো।
হ্যাঁ তুই একবার যা, তুই একবার যা, বল। তিনটে টিকিটে একশো টাকা। যা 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 যা। টিকিট কাটা হয়ে গেছে, মডেল এখন ছবি তুলবে, তারপর যাবে। বাবা এদিকে হচ্ছে ফটোগ্রাফার। এ চ রে, এ আমাদের আর ঘোরাবে না, চ তাড়াতাড়ি চলো। এখন উঠছি। এ এদিকে বন্ধ হয় রে, এখন যাবে নি।
এ মা, ওদের ভাড়া হচ্ছে না, ওদের ভাড়া হচ্ছে না বলে এরকম করছে। বললাম তুলে রেখে দেবে। ওই ওই দিদিটার সাথে চাপ, ওর সাথে চাপ। কি অবস্থা! লক্ষ্মী ফাইনালি চেপেছে, এবার আমাদের ছাড়বে। ওই যে লক্ষ্মী, ও যে অপরটা। চলো আমরা এবার নাগরদোল্লায় চলেছি। কি করছে রে লক্ষ্মী? চিৎকার করতে শুরু করে দিচ্ছে। হ্যাঁ লক্ষ্মী চিৎকার করছে। এ অসভ্যের মধ্যে চিৎকার শুধু লক্ষ্মী করতে পারে, আর কেউ করে না। বাবা রে, সব কি করছে রে? আমি বলি কেন তুই? হ্যাঁ কাকে ধরেছিলি? কে ছেলে? কখন চাপলি তুই? আর ওই মেয়েটাই তো চাপলি। নাম্বার নিয়েছিস? দিয়ে কি হয়েছে? নেম পড়লি কেন তুই? এ তোকে কুড়ি টাকা ফেরত দিয়েছে, কুড়ি টাকা ফেরত দিয়েছে। ওরা আইসক্রিম খাচ্ছে, আমরা খেলাম ফুচকা।
কিছু করবে এখন ওই ছেলেটা ওই ধান্দায় আছে। ভিডিও করছে, ভিডিও করছে, ভিডিও করছে, ওই ছেলেটা ভিডিও করছে।
আমাদের রায়ে বুদ্ধি আছে। লাস্ট আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাদাম খাবো আর বাড়ি। আজকের মেলা ঘোরাঘুরি এই পর্যন্ত শেষ, আর ভিডিওটাও আজ এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।